আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Towfikas Recipe. আজ আমি তৈরি করব নারিকেল দিয়ে মুরগির মাংস রেসিপি প্রস্তুত প্রণালী শেয়ার করছি। ফ্রাই প্যানটা গরম করে নিব, দিয়ে দিব আধা কাপ তেল। তেল গরম করে নিব। দিয়ে দিব আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে নিব। নেড়ে দিব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়েছে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ ফ্রিজে ছিল, কালারটা এমন হয়ে গেছে। এক টেবিল চামচ আদা রসুন বাটা, আদা রসুন একসাথে মিশানো আছে। আধা চা চামচ কাঁচামরিচ বাটা। নেড়ে মশলা কষিয়ে নিব, যেন মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। দুইটি এলাচি থেতো করে দিয়েছি, দুই টুকরা দারচিনি, দুই তিনটি লবঙ্গ দিয়ে দিব। এখন দিয়ে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। নেড়ে মশলা কষিয়ে নেব। আর একটু লবণ অ্যাড করে দেব। অ্যাড করে দেব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে নারকেল কুড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে মিহি করে নিয়েছি। অ্যাড করে দিব দুই টেবিল চামচ।
ব্লেন্ডার জার পানি দিয়ে একটু ধুয়ে দিব। নেড়ে মশলা কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল বের হবে তখন বোঝা যাবে মশলাটা কষানো হয়ে গেছে। এই তো মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে বা ছেড়ে দিছে। এখানে এক কেজি দুশো গ্রাম মুরগির মাংস ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। পানি ছাড়া কষিয়ে নিব। ঢেকে রান্না করব, অফ ক্যামেরায় নেড়ে দিব। উল্টে পাল্টিয়ে নেড়ে দিব। মাংস কষানো হয়েছে, এখন অ্যাড করে দিব পানি। নেড়ে দিব। ঢেকে রান্না করব, অফ ক্যামেরায় নেড়ে দিব। দেখুন কি সুন্দর টকবক করে বলক উঠেছে। এই বলকটা আমার কাছে খুবই ভালো লাগে।
আবার ঢেকে রান্না করব। অফ ক্যামেরায় নেড়ে দেব। এই তো মুরগির মাংস সিদ্ধ হয়ে গেছে। লুকটাও অনেক নাইস লাগছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে পেয়ে যাবেন। এখন আমি আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করব। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেছে মুরগির মাংস। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে নারকেল দিয়ে মুরগির মাংস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।